সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে উপভোগ করছেন দেশ অথবা দেশের বাইরে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় বৈরী আবহাওয়ায় আমরা শাক সবজি, গম, ভুট্টা আমরা যে যেটাই করছি না কেন, এই বৈরী আবহাওয়ায় আমরা বাড়তি পরিচর্যা অতীব জরুরি। সর্বপ্রথম বলবো যে আমি যাদের ভুট্টা পানি দেওয়ার উপযোগী হয়েছে হয়েছে বা বা দিয়েছেন, আপনার ভুলে এই বৈরী আবহাওয়ায় পানি দেবেন না। পানি দিলে আপনাদের জমিতে অনেকটা সমস্যা, পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হবে। তো যদি আপনারা এই বাইরে বৈরী আবহাওয়াটা যতদিন পর্যন্ত ভালো না হয় ততক্ষণ পর্যন্ত এই পানি দেবেন না। এই জন্য যদি আপনারা পানি দিয়ে থাকেন অবশ্যই টপ গোল ভালো হওয়ার পরে পরে এই টপ গোল দুই কেজি অনুসারে দিয়ে দেবেন, তাহলে এই যে সমস্যাটা হয়েছিল এটা কেটে যাবে। গমের জন্য এই বৈরী আবহাওয়ায় আপনার মোট কথা যে এ সময় পানি থেকে দূরে থাকুন। বাড়তি পরিচর্যা হিসাবে আপনারা আলু বলেন, টমেটো বলেন, যত সবজি আছে, সবজি, গম, আলু, ভুট্টা, পারতপক্ষে ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম আপনাদের গাছে কোন লেপ তোষকের মতো ইয়ে হয়ে যাবে। এই এই বৈরী আবহাওয়াটি এই শস্যর কোনো ক্ষতি করতে পারবে না। তাই আমরা পানি দেব না, কিন্তু বাড়তি পরিচর্যা নেব। প্রয়োজন ছাড়া কেউ আমরা এই বৈরী আবহাওয়ায় বাইরে যাব না। এই বৈরী আবহাওয়াটি বয়স্ক ও শিশু বাচ্চাদের জন্য সবচেয়ে ক্ষতিকর। বা বাবা ও মাকে এ সময় সচেতন থাকা বিশেষ দরকারি। আলুর জন্য যে বলবো যে আলু এ সময় এই বৈরী আবহাওয়াটার জন্য আলু চাষি, ঢেঁড়স চাষি ভাইয়েরা আপনারা সজাগ থাকেন এই সময়। এ সময় কার্বনডাজিম গ্রুপ প্লাস ম্যানকোজেব প্রতি এক লিটার পানিতে দুই গ্রাম অনুসারে শীত শুকানোর পরে স্প্রে করবেন। এই আজকের ভিডিওটি দীর্ঘায়ু করলাম না, সময় উপযোগী ভিডিও পাওয়ার জন্য কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।